আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব C programming ব্যবহার করে যে কোনো একটি ক্যারেক্টারের ASCII value কিভাবে বের করা যায়। এই ভিডিওটি একদম বিগিনারদের জন্যে। চলুন জেনে নিই ASCII value আসলে কি। ASCII value হলো একটি নাম্বার সিস্টেম যেখানে প্রতিটি ক্যারেক্টারের জন্য একটি নির্দিষ্ট সংখ্যা নির্ধারিত থাকে। যেমন ক্যাপিটাল এ এর ASCII value হলো 65 এবং স্মল এ এর ASCII value হলো 97। চলুন আমরা প্রোগ্রামে যাই। আমরা কোড ব্লকস আইডিই সফটওয়্যারের মাধ্যমে C programming code করব। ফার্স্ট অফ অল আমরা লিখব percentage include stdio.h। stdio.h হলো আমাদের standard input output header file. Then আমরা লিখব ইন্টিজার মেন। মেন ফাংশানের মধ্যে আমাদের প্রোগ্রামের সমস্ত কোড লিখতে হবে। দেন আমরা এখানে একটি সি ক্যারেক্টার টাইপ একটি ডাটা ভেরিয়েবল নিলাম এবং প্রিন্টএফে আমরা লিখছি ইন্টার এ ক্যারেক্টার। আমরা একটি ইউজারের থেকে ক্যারেক্টার টাইপ একটি ইনপুট এখানে চাইবে। দেন আমরা লিখব scanf percentage c। Percentage c হচ্ছে আমাদের ক্যারেক্টার টাইপ ভেরিয়েবল এবং অ্যান্ড সি এর মাধ্যমে আমাদের লোকেশন ক্রিয়েট করছে। প্রিন্টএফের মধ্যে আমরা এখন যেটি লিখব সেটি আমাদের আউটপুটে শো করবে। ASCII value of percentage c ID percentage d এবং স্ল্যাশ এন এর মাধ্যমে আমাদের নিউ লাইন ক্রিয়েট করবে। ফার্স্ট সি আমাদের পার্সেন্টেজ সি এর ভ্যালু শো করবে এবং সেকেন্ড সি আমাদের পার্সেন্টেজ ডি এর ভ্যালু শো করবে। দেন আমরা রিটার্ন 0 দিয়ে প্রোগ্রামটি ক্লোজ করব। আমরা যখন রান করব আমাদের এখানে ইন্টার এ ক্যারেক্টার একটি ইউজার ইনপুট চাইবে। আমরা এখানে কিবোর্ড থেকে ক্যাপিটাল এ এখানে আমরা দেব। দেন আমরা ইন্টার ক্লিক করব। দেখুন আমাদের ASCII value of A is 65। আশা করি প্রোগ্রামটি বুঝতে পারছেন।
এখন আরেকটি ছোট এক্সাম্পল দেখাই। এই প্রোগ্রামে আমি এ থেকে জেড পর্যন্ত সব ক্যারেক্টারের ASCII value print করব। এখন আমরা ইন্টিজার মেইনের মধ্যে কোড লিখব। ইন্টিজার I একটি ইন্টিজার টাইপ ভেরিয়েবল নিলাম এবং ফর লুপ নিলাম। ফর লুপের মধ্যে আমরা লিখব আই সমান সমান 65। আমরা যেহেতু আমাদের এর ভ্যালু 65, সেক্ষেত্রে আমরা 65 থেকে আয়ের ভ্যালুটা স্টার্ট হবে এবং আই 90 থেকে ছোট বা সমান, যেহেতু আমাদের ক্যাপিটাল জেডের ভ্যালু 90, সেক্ষেত্রে আমরা 90 সমান বা ছোট পর্যন্ত আয়ের ফর লুপটি এখানে আমাদের চলবে এবং I plus plus এক এক করে আমাদের আয়ের ভ্যালু বাড়বে। আমরা প্রিন্টএফ নিলাম এবং পার্সেন্টেজ সি দ্বারা ক্যারেক্টার টাইপ ভেরিয়েবল নিলাম এবং পার্সেন্টেজ ডি দ্বারা ইন্টিজার টাইপ ভেরিয়েবল নিলাম। ফার্স্ট I এখানে আমাদের পার্সেন্টেজ সি এর ভ্যালু শো করবে এবং সেকেন্ড I এখানে আমাদের পার্সেন্টেজ ডি এর ভ্যালু শো করবে। আমরা এখন প্রোগ্রামটি রান করি। প্রোগ্রাম রান করার পর দেখুন আমাদের ক্যাপিটাল এ থেকে জেড পর্যন্ত আমাদের প্রতিটি ক্যারেক্টারের ASCII value শো করছে। আশা করি প্রোগ্রামটি বুঝতে পারছেন। একটি ক্যারেক্টারের ASCII value বের করতে আমাদের আলাদা আলাদা ফাংশনের দরকার নেই, শুধু ক্যারেক্টারের ভেরিয়েবলকে পার্সেন্টেজ ডি দিয়ে প্রিন্ট করলেই ASCII value পাওয়া যায়। আজকের ভিডিও এখানেই শেষ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।